হ্যালো বন্ধুরা, welcome to our channel. বন্ধুরা, সামনেই গরমের ছুটি। গরমের ছুটি কোথায় ঘুরতে যাবেন ভেবে পাচ্ছেন না? চলুন Digha ঘুরে আসি, স্বল্প মূল্যে Digha. আবার আগামী তিরিশে এপ্রিল Digha Jaganath_mondir উদ্বোধন আছে, ওটাও দেখতে হলে চলুন ঘুরে আসি Digha. বাঙালি মানেই Digha.
সেই Digha র Jaganath_mondir এখনো কাজ চলছে।
বন্ধুরা, Digha য় স্বল্প মূল্যে আসবে কিভাবে, থাকবে কোথায়, মন্দির দর্শন করবে কিভাবে, সবই চিপ রেটে হয়ে যাবে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কীভাবে কি হচ্ছে। বন্ধুরা, সকাল সকাল হাওড়া থেকে ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে পাঁশকুড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে।
আমার জামার কালার আর ট্রেনের কালার সেম।
পাঁশকুড়ায় পৌঁছাবে এগারোটার আগে সকাল।
এটা আমার ট্রেন, দেখছো?
আর তারপরে এখন পাঁশকুড়া থেকে নতুন ট্রেন চালু করা হয়েছে Digha র Digha র উদ্দেশ্যে।
এটা
প্রায় এই ট্রেন দু মাস চলবে, স্পেশাল ট্রেন, কিন্তু লোকাল। ন আগামী নয় এপ্রিল থেকে চারই জুলাই এই ট্রেনটা চলবে। ট্রেনের ভাড়া খুবই স্বল্প। পাঁশকুড়া থেকে Digha তিরিশ টাকা আর হাওড়া থেকে পাঁশকুড়া কুড়ি টাকা, টোটাল পঞ্চাশ টাকায় আপনারা Digha পৌঁছে যাচ্ছেন। কিন্তু Digha থেকে সরি পাঁশকুড়া থেকে ট্রেনটা এগারোটার সময় ছাড়বে, Digha পৌঁছাবে একটা পঞ্চাশে। আবার কেউ Digha থেকে ফিরে আসতে চাইলে সেম দুটো পঞ্চাশে Digha থেকে পাঁশকুড়া ট্রেন আসবে পাঁচটা পঁয়ত্রিশে। তারপরে সেম পাঁশকুড়া থেকে হাওড়াগামী ট্রেন ধরে হাওড়া চলে এসে বাড়ি চলে আসতে পারবেন। আর বন্ধুরা, কোথায় থাকবে, কীভাবে ঘুরবে, এই যে বাইক দেখছো, বাইক নিয়ে একটা ছোটো ব্লগ আমি দেবো নেক্সট।
দেখতে পাচ্ছ বাইকটা একদম সুপার বাইক।
আর কোথায় থাকবে কীভাবে, সোশ্যাল মিডিয়ায় এখন খুব দেখা যাচ্ছে ওল্ড Digha তে চারশো পঞ্চাশ টাকায় মাথা পিছু মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ।
বন্ধুরা ঘুরবে।
এই প্যাকেজটা দিচ্ছে রত্নদ্বীপ হোটেল, এটা ওল্ড Digha তে আছে। আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমি কিন্তু হোটেলটি প্রমোট করছি না, চিপ রেটে থাকার ব্যবস্থা খোঁজার চেষ্টা করছি, আর কিছু না। এরা তিন বেলা খাওয়া দাওয়া দিচ্ছে, প্লাস লোকাল ট্রেন। অনেক কম খরচায় Digha র Jaganath_mondir দর্শন করতে পারবেন। চাইলে পুজোর আগের দিন যেতে পারেন বা পরের দিন যেতে পারেন। আর যে বাইকটা দেখালাম ওটার একটা ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে খুব কম খরচায় বাইক ওখান থেকে রেন্ট নিয়ে সমস্তটা ঘুরতে পারেন। আর আমার চ্যানেল প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর বাইক রিলেটেড ভিডিও আমি নেক্সট আপলোড করছি।